সো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে বলবো যে পায়রার সঠিক নিয়মে জোড়া বস করাবে কী করে আর দুটো করে বাচ্চা নিতে পারবে কী করে। তো দেখে নাও আজকে। তো প্রথমে তো পায়রার জোড়া বসানোর প্রথমেই তোমাদেরকে যেটা করে নিতে হবে সেটা হচ্ছে পায়রার লিভার আর কৃমি কোর্স আর ভিটামিন তো অবশ্যই, ভিটামিন ক্যালসিয়াম তো কোর্স অবশ্যই করাতে হবে। তো পায়রাকে জোড়া বস করানোর আগে তোমরা কৃমি কোর্স আর ভিটামিন ক্যালসিয়াম এগুলো তোমরা কী করে দেবে, লিভার তো অবশ্যই দিতে হবে। তো এইসব দেওয়ার আগে পায়রাকে পায়রা জোড়া বস করানোর আগে এইসব কিন্তু করে নিতে হবে। তো কী করে করবে বলে নিচ্ছি। তো লিভার লি ফিফটি টু টানা তিন দিন দেবে, তারপরে নর্মাল সাদা জল, তারপরে পায়রার একদম সকাল সকাল উঠে কৃমি কোর্সটা করে নিতে হবে। তারপরে আবার তিন দিন লিভার লি ফিফটি টু, তারপরে আবার নর্মাল সাদা জল দিতে হবে। তারপর তোমরা কৃমিটা করিয়ে নেবে, করে নেবার পরে তারপর তোমরা ভিটামিন ক্যালসিয়াম যেমন যেমন ডেটে তোমরা দাও তেমন ডেটে দিয়ে দিতে হবে। তারপর দিয়ে জোড়া বুশ করাতে হবে। দেখবে পায়রার বাচ্চা খুব সুন্দর উঠবে আর একদম দুটো দুটো করে বাচ্চা উঠবে আর বাচ্চার গ্রোথও কিন্তু খুব সুন্দর হবে। তো এটা তোমরা করে দেখবে বাচ্চা খুব সুন্দর ওড়ানো দেবে আর পালকগুলোও খুব সুন্দর বেরোবে। তো আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, তোমরা দেখে নাও এই পায়রাগুলোর জোড়া বসিয়েছি আর এই পায়রার একটি বাচ্চা রয়েছে, একটি বাচ্চা মারা গেছে, তো দেখে নাও। তোমরা এভাবে প্রসেস করে তোমরা জোড়া বস করাতে পারবে। আর যদি কোনো পায়রা নিয়ে কোনো যদি ভিডিও লাগে তো অবশ্যই কমেন্ট করে দেবে, আমি চেষ্টা করবো ভিডিও দেওয়ার। তো আজকের জন্য এতটাই। তো চলো বন্ধুরা, বাই বাই।